Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের যে খাবারটি তৈরি করে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে হায়দ্রাবাদি দম বিরিয়ানি। আর এটা আমি খুবই সহজে তৈরি করে দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই সেজন্য আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিচ্ছি, তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখানে আমি অনেকটা বেরেস্তাই ব্যবহার করেছি, প্রায় সাত আটটা বড় বড় পেঁয়াজ কুচি করে বেরেস্তা করে নিয়েছি আর সেগুলোই আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপের মতো টক দই আর এক চামচ পরিমাণ রসুন বাটা, আদা বাটা। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়ি। এখানে আমি দেড় চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। এখানে আমি দুই চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে ঝাল কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তো তারপরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা জাস্ট কালারের জন্য। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে যে যার স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটোর সস আর দিয়ে দিব এখানে কাঁচামরিচ। আর এই কাঁচামরিচের মাঝখান থেকে আমি একটু ভেঙে নিব, যাতে ভিতর দিয়ে যে ঝালটা থাকে সেটা বেরিয়ে আসে আর একটা সুন্দর ফ্লেভার আসে। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পুদিনা পাতা আর ধনে পাতা। এই পুদিনা পাতা আর ধনে পাতার জন্য কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আপনারা চাইলে এটা ব্লেন্ডও করে দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম আর লবণ মাখিয়ে রেখেছিলাম। মুরগির মাংসটা দেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস আর তারপরে দিয়ে দিব এক কাপ পরিমাণ মতো তেল। আমি যেই তেলে ব্রেস্তাটি ভেজেছিলাম সেই তেলটাই আমি ঠান্ডা করে এই মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর থেকে বাড়তি কাঁচা তেল ব্যবহার করছি না। তো সব মশলা দেওয়া হয়ে গেলে এটাকে হাত দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে, যাতে মাংসের ভিতরে সব মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন আমি যেভাবে মাংসের ভিতরে ভিতরে মশলাটুকু ঢুকিয়ে দিচ্ছি, এভাবে মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে, যেহেতু আমি মুরগিটাকে ভেজে নিচ্ছি না। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব রাঁধুনি হায়দ্রাবাদি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর আমি কিন্তু পুরো মশলাটা ব্যবহার করছি না, এখানে আমি সামান্য একটু মশলা আলাদা করে রেখে দিয়েছি, এটা পরে লাগবে। তো মশলাটা দেয়া হয়ে গেলে হাত দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিয়ে আমি আলাদা একটি সাইডে ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি।
আর অন্যদিকে আমি এখানে নিয়ে নিচ্ছি শাহি জিরা, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি ও তিন চারটার মতো তেজপাতা। আর একটা হাঁড়িতে আমি পানি অলরেডি গরম করতে রেখে দিয়েছিলাম, সেটা যখন ফুটে যাবে তখন তার ভিতরে আমি এই গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরা ও গরম মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো অন্যদিকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি ও পুদিনা পাতা। সো এই পাতাগুলো কিন্তু আমি আস্ত রেখেছি, একদম কুচি কুচি করি নাই। আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, এর থেকে কম না দেওয়াই ভালো, এর থেকে বেশি দিলে একটু মিষ্টি হয়ে যাবে। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব যে হায়দ্রাবাদি মশলা আমি আগে রেখে দিয়েছিলাম সেই গুঁড়ি মশলাটাই দিয়ে দিচ্ছি। তো এখন আমি এগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। অন্যদিকে যেই পানি আমি গরম হতে দিয়েছিলাম সেটা গরম হয়ে বলক উঠে গিয়েছে। এখন আমি এর ভিতরে যে চাল ধুয়ে রেখেছিলাম বাসমতি চাল, সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল আর লবণ। তারপরে এগুলোকে একটা চামচের সাহায্যে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ভাতটা যখন এইট্টি পারসেন্ট হয়ে যাবে তখন আমি এটা থেকে পানি ঝরিয়ে নিব। দেখুন ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করতে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি যে মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটার ভিতরে এখন আমি ছয়টা ডিম আগে থেকে সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ডিম ব্যবহার করতে না চান তাহলে এই সাইডটা স্কিপ করতে পারেন। তারপরে আমি আগে থেকে একটু ফুড কালার দিয়ে আলু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি আলুও ভেজে দিতে পারেন, ফুড কালার দেওয়ার দরকার নেই। তো তারপরে আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি যেই ভাতটা আমি কিছুক্ষণ আগে সেদ্ধ করেছিলাম সেটা অল্প অল্প করে আমি এর উপর থেকে ছড়িয়ে দিব। আর ভাতটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা চাল চাল হয়ে আসবে, খেতে ভালো লাগবে না। সেজন্য সামান্য একটু গরম থাকলেই এটাকে কিন্তু দিয়ে দিতে হবে। তো ভাতটা দিয়ে পুরোটা কভার করা হয়ে গেলে আমি আগে থেকে যে পুদিনা পাতা ধনে পাতা মেখে রেখেছিলাম মশলা দিয়ে সেটা দিয়ে দিতে হবে অল্প করে। তারপরে এর উপরে দিয়ে দিতে হবে ব্রেস্তা, আর ব্রেস্তাকে একটু ক্রাশ করে তার উপরে দিয়ে দিতে হবে। এখন এই অবস্থায় আপনারা যদি চান তাহলে আপনার আলু বোখারা অথবা বাদাম বা কিশমিশ এগুলো দিতে পারেন। আমি এগুলো পুরোটাই স্কিপ করেছি, আমি এগুলো দিইনি। আপনারা যদি চান বা আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে দিতে পারেন। তো আবারও এর উপর থেকে আবার এক লেয়ার করে আমি ভাত দিয়ে দিচ্ছি। ভাত দিয়ে আবারও সে একই রকমভাবেই পুদিনা পাতা ও ধনে পাতা মিক্স যেটা করেছিলাম ওটা দিয়ে দিব। দিয়ে ব্রেস্তা দিয়ে দিচ্ছি। ব্রেস্তা দিয়ে আবারও আমি ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। এভাবে আমি তিন চার লেয়ার করেছিলাম।
তো এখন আমি এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। একদম শেষে আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো একটা চামচের সাহায্যে এখানে আমি সামান্য একটু ছিদ্র ছিদ্র করে নিব ভাতের ভিতরে, কারণ আমি ভাত সিদ্ধ করার পর যে পানিটা ছেঁকে রেখেছিলাম তার সাথে আমি একটু গুঁড়া দুধ ও সামান্য একটু ফুড কালার মিক্স করেছিলাম। সেটা মিক্স করে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি যাতে মুরগির মাংস যেটা ভিতরে ছিল ওটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো ওটা দেওয়ার পরে আমি এখন মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিব। তো সেজন্য আমি একটা আটার ব্যাটার বানিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। তো প্রায় পঞ্চাশ মিনিট পর আমার বিরিয়ানি একদমই রেডি। তো এখন আমি ঢাকনা খুলছি, দেখি বিরিয়ানিটা হয়েছে কি না। তো ঢাকনা খোলার পরেই দেখি বিরিয়ানিটা খুব ভালো মতো হয়েছে আর খুবই সুন্দর একটি ফ্লেভার বেরিয়েছে। আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপরের যে ভাতটা সেটা শুধু সাদা রয়েছে আর ভিতরের সম্পূর্ণ মশলা কিন্তু ভাতের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে আর মুরগির মাংসগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হায়দ্রাবাদি বিরিয়ানির রেসিপি কিন্তু আমি আগেও একবার দিয়েছি, কিন্তু এটা একদম ইউনিকভাবে চেষ্টা করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।